আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি Shahidul Haque Bappi Hazari, the Sudden Link Incubator কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেন লিঙ্ক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের 1 বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি নরসিংদী বেলাব নারায়ণপুর থেকে এসেছি। আমি মূলত একজন দেশি মুরগির খামারি। আমার মোটামুটি 100 মুরগি রয়েছে, দেশি মুরগি। আজকাল ইউটিউব খুলে দেখা যায় অরিজিনাল দেশি মুরগির খামার মধ্যে বাচ্চা বিক্রি করে। বাচ্চা কিন্তু বাচ্চা করার পর দেখি মিস বাচ্চা দিয়ে থাকে। আমি দীর্ঘদিন যাবৎ ইউটিউবের ভিডিওর মাধ্যমে অনেক ভিডিও দেখতে হয়েছে, তার পাশাপাশি মুরগির খামার করেছি, অনেকগুলো খামার দেখেছি, দেখে শুনে বুঝে অরিজিনাল দেশি মুরগির খামার করতে সক্ষম হয়েছি। আমার মুরগিগুলো যখন ডিমে চলে আসে, ইনকিউবেটর কিন্তু কয় ক্ষেত্রে আমি বেমাচাকা খেয়ে যাই। ইউটিউব খুললে শত শত ইনকিউবেটর প্রতিষ্ঠান, কার্ডটা কিনবো, কার্ডটা নিলে ভালো হবে। অবশেষে অনেক ভিডিও দেখে বিশেষ চিন্তা ভাবনা করে বাপ্পি ভাইয়ের আজকে আমি এসেছি দি সাডেনলি ইনকিউবেটেড কোম্পানিতে, বাপ্পি হাজারি ভাইয়ের কাছে। ওনারা দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান, অভিজ্ঞ প্রতিষ্ঠান এবং দেশের সবচেয়ে বড় সাইজের ইনকিউবেটর এরাই প্রতিষ্ঠানে তৈরি করে বর্তমানে বাংলাদেশে। কাহারও যদি অরিজিনাল সুস্থ মানসম্মত দেশি মুরগির বাচ্চা প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করিবেন। আমার খামারটি হচ্ছে নরসিংদী জেলা, নারায়ণপুর, ইব্রাহিমপুর গ্রাম, চমজুদ্দিন মাস্টার বাড়ি। আজকে আমি এখানে এসেছি 306 ডিমের একটা ইনকিউবেটর ক্রয় করতে। তো দেখতে পাচ্ছেন বাপ্পি হাজারের ইনকিউবেটর সবই মজবুত, সিট এবং সবকিছু শক্ত, অনেক মজবুত, দেখতেও সুন্দর, কাজেও সুন্দর। এই ইনকিউবেটরের মাধ্যমে, এই 306 ডিমের ইনকিউবেটরের মাধ্যমে প্রত্যেক 6 দিন পর পর মুরগির ডিম হিসেবে আমি 102টি করে মাসে 510টি বাচ্চা ফোটাতে পারবো। আর যদি কোয়েল পাখি করি, আনুমানিক 1800 বাচ্চা ফোটানো সম্ভব। ওনারা ইনকিউবেটর 21,000 টাকা বলেছে, আলোচনায় আমরা কিছু কম দিয়েছি। সকলে ভালো থাকবেন, আমার জন্য আমার খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। চাইনিজ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এখানেও রিলে রয়েছে, আমাদের মেশিনের কন্ট্রোলারও রিলে রয়েছে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই, মেকারবিহীন ভাবে কিভাবে ইনকিউবেটরের কন্ট্রোলার পরিবর্তন করা যায়। পাশে রয়েছে একটি রিলে, এখানে রয়েছে দুইটি তার, কালার কোনো ব্যাপার নয়, মোটা দুইটি তার আরেকটি রিলের দুই পাশে দেখা যাচ্ছে, চিকন দুইটি তার।
গিয়ে পূর্বের রিলেটি ফেলে দিন, যেখানে লোকাল সর্বোচ্চ 5 থেকে 6 বছরের বেশি যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে 0.75 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় 1.5 ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ারগুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারসাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি, যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে 3 থেকে 12টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে 10 বছরে ডিস্ক হিউমিডিফায়ারগুলো সর্বোচ্চ 1500 থেকে 2000 টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এতে যতই আয়রন পড়ুক না কেন, কোনো ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, EI এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। 19,200, 38,400, 57,600 এবং 1,15,200 ডিমের।
স্যাটার ও।